আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আজকে কথা অসহায় গরিব মেয়ে, তো আমরা তার সাথে পরিচিত হবো বা কী সমস্যা শুনতে হবে। আপা আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আপনার দেশের কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তো বোন, আপনার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার একটা মাইয়া আছে, স্বামী ছিল ফেলে দিয়ে গেছে গা, মনে কর বড় ভাই আছে, মা বাবা আছে, তাদের কাছে আমি থাকি।
থাকেন না?
আমি আলাদা রুম ভাড়া লই একলা থাকি, কামাই রোজগার করে খাই।
আচ্ছা আচ্ছা।
কতদিন খাইয়ে থাকে, কতদিন না খাইয়ে থাকে, কষ্ট করে খুব।
কষ্ট থাকেন না?
মনে কর যার স্বামী নেই তার তেমনি কষ্ট হয়, তার কষ্ট বেশি।
অবশ্যই। আচ্ছা, আপনি কী কাজ করেন আপা?
আমি টেইলারি কাম করি।
কোথায়, বাসা না কোথা দূরে?
ওই নারায়ণগঞ্জে না, ওই বাড়িতে বসে।
বাড়িতে না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো ওখানে কীরকম টাকা পয়সা হয় আপনার?
যদি একটা ভালো মনের মতন মানুষ পাই তা আমি বিয়ের সাথে বসে আমার সংসার করার ইচ্ছে।
করবেন না?
আমার টাকা পয়সার দরকার নেই, আমার টাকা পয়সার প্রশ্ন নয়, আমার প্রশ্ন একটা মনের মতন মানুষ পাইলে আমি বিয়ের সাথে বসে আমি সংসার করব।
আচ্ছা, তাহলে কীরকম বানাচ্ছেন আপা?
আমার যে কোনো মানুষ হইলে হবে আর কি, মনে করো যে আমার খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, আদর যত্ন করবে, আমি এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ের সাথে বসে সংসার করার ইচ্ছা আমার।
হ্যাঁ। আচ্ছা, দেখা যেহেতু অনেকেই আছে, দেখা যায় আপা বিয়ে করে চলে গেছে, বাচ্চা ফেলে চলে গেছে, ওইরকম যদি প্রবাসী ভাই বিয়ে করছে বিয়ে করুন না?
এখন মনে কর সব কিছু ঠিক আছে, যা চলে গেল তো কোনো সমস্যা নেই, যে কোনো মানুষ হইলেই হবে আর কি। মনে কর 20 বছর বা 15-16 বছরের ছেলে বাদে মনে কর, হ্যাঁ আমি যেরকম মানুষ এক ধরনের মানুষ হইলে আমি বিয়ের সাথে বসে সংসার করব।
ও, বেশি বয়স না, কারণ কি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার হিসাবে একটাই যে আমার টাকা পয়সা লাগবে না, আমার যদি ভালো মনের মানুষ হয় তো ফোন টোন দেবেন, কথাবার্তা কবেন না, খারাপ উদ্দেশ্যে কথাটা যে ভালো কথা কবেন, যদি মনের মতন হয় পছন্দ করো, মনের সাথে মন মেলে তো আমি বিয়ের সাথে বসে সংসার করব।
হুম। কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না, মন মিলে। হুম।
আমার এমনি মনে কর সব কিছু ঠিক আছে, খাওয়া লিয়া চলাফেরা আমি সব কিছু ভালো আছি। একটা মাইয়া আছে, বিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে, সে কি আমার কামাই রোজগার করে খাবে?
না না, মেয়ে তো না।
আজকাল নিজের বাবা মারাই জিগায় না, আর মাইয়া কে জিগাবে?
জি হ্যাঁ, সেটাই।
এখন যদি একটা ভালো মনের মানুষ পাই আমি বিয়ের সাথে বসে সংসার করব।
আচ্ছা আচ্ছা।
এতটুকুই আমার দরকার, আমার অন্য কোনো দরকার নেই, আমার টাকা পয়সার কোনো দরকার নেই।
তো আপনি কি রোজা নামাজ পড়েন তো?
আল্লাহর রহমতে 5 ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ কালাম সবই জানি পড়ি, সব কিছু আল্লাহর রহমতে কাজ বাজ করে খাই।
আচ্ছা, না রোজা পড়েন। হুম। আচ্ছা।
এই সংসার আমার মনে কর কষ্ট। তারপরে একটা পাশে একটা মানুষ থাকলে তার বা আপদ বিপদ আমি দেখবো, আমার আপদ বিপদে সে দেখবে, তার দুঃখ কষ্ট আমি বুঝবো, আমার দুঃখ কষ্ট সে বোঝে।
হুম। সে দেখবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আপা, আপনি বলছেন যে আপনার স্বামী আর ফলে চলে গেছে, কেন চলে গেল আপা?
স্বামী মনে কর ফুফাতো ভাইয়ের লোকে বিয়া দিয়েছিল বাবা মা, সে তারা পছন্দ নেই, আমারও পছন্দ নেই।
ও।
তারপর মনে কর সংসার যেভাবে হোক হয়েছিল, তারপর আর একটা ভালো মায়ে বিয়ে করে সে ভারতে চলে গেছে।
হুম। চলে গেছে।
সে আমার খোঁজখবর নেয় না, মায়েরও খোঁজখবর নেয়, অনেক কষ্টে থাকে।
ও, তো এখন তো খুব কষ্ট পেতে আছেন না আপা?
আমি অনেক কষ্ট করি ভাই, অনেক মনে করো কষ্ট করে কাম করতে পারলে খাই, না করতে পারলে না খাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে সাথে কথা বলবেন, একটু বলতে পারবেন?
আছে, মোবাইল নাম্বার আছে,
প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনার নাম্বার বলছি, নাম্বার হচ্ছে হলো গেম নাম্বার। আমার নাম হচ্ছে ফাতেমা আপা। নাম্বার 01321750338। দর্শক, নাম্বার আমি আর বলছি 01321750338। আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
যদি দর্শকরা আপনার ফোন দেয় কথা বলবেন ঠিক মতন?
হ্যাঁ, আমি কথা বলবো। যদি ফোন দেয়, মনে করো আমার রুমে আমি একা থাকি, যখন ভালো লাগবে ফোন দেবে, আমি কথা বলতে পারবো, তারা সময় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কোনো ডিস্টার্ব মনে করবেন না?
না, কোনো ডিস্টার্ব নাই, সময় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নাম্বার বলছি 01321750338। প্রিয় দর্শক, আপা বলছে ভাই যে ফোন দেওয়ার সমস্যা নেই, আমি বিরত বোধ করবো না, কেউ খারাপ মতো কোনো খারাপ ভাষা কথা না, ভাই বোন সবাই আছে। আপা এটি বলছে যে ভাই যদি মনে করেন যে না দেশে বাসী যারা আছে, প্রবাসী যারা আছে, বিয়ে শাদী করছেন বা বাচ্চা রেখে বসে চলে গেছে, এরকম কোনো দর্শক ভাই থাকেন তাহলে আপা রাজি আছে, যদি আপনার প্রস্তাব দেন তো সে বিয়ে করবে। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আপু আর কিছু বলার আছে লাস্টে? আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই। আমি একটা শুধু ভালো মনের মানুষ চাই, এই যাতে আমি তার সাথে সংসার করে আজীবনকাল থাকতে পারি।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা।